সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়নে। সম্মানিত ভিউয়ার্স, দেখুন বৃষ্টির দিনের কি সুন্দর, আল্লাহর রহমতের বৃষ্টি, কোনো আবহাওয়া খুব সুন্দরভাবে বিরাজমান আছে এবং খুবই ভালোভাবে যে বৃষ্টি হচ্ছে, কোনো তুফান, কোনো ধরনের বড় ধরনের বাতাস নেই, খুব মনোরম পরিবেশে বৃষ্টিটা হচ্ছে। আপনারা দেখুন, আর কোন কোন এরিয়াতে এই বৃষ্টি হয়েছে আপনারা একটু জানাতে পারেন। আপনারা সবাই কেমন আছেন আপনারা কমেন্টে জানাবেন। আমি আজকে প্রথম ইউটিউব থেকে লাইভে আসলাম। লাইভটা কেমন হয়েছে বা কেমন চলতেছে আপনারা একটু কমেন্টে জানাতে পারেন। আমাদের এই যে এখানে সামনে দেখতে পাচ্ছেন, একটি নেট জাল দিয়ে উপর ঢেকে রেখেছে। এটা হচ্ছে একটি টমেটো ক্ষেত, যাতে পাখি এই টমেটোগুলা খেতে না পারে। এগুলাকে মানে উপরে নেট দিয়ে ঢেকে দিয়েছে। টমেটো যখন পেকে যায় তখন পাখি খেয়ে ফেলে। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এবং আকাশেরও একটা পরিস্থিতি দেখুন, আকাশটা মেঘলা আকাশ, প্রচণ্ড তাপের পরে, প্রচণ্ড তাপের পরে এখন মনে করেন আকাশ মেঘলা আকাশ রূপ ধারণ করেছে। তো খুবই সুন্দর, খুবই সুন্দর গ্রামের ন্যাচারাল প্রকৃতি। গ্রামের যে প্রকৃতিটা আপনাদেরকে আমি ইউটিউব থেকে দেখানোর চেষ্টা করতেছি, ইউটিউবে লাইভ আছি আমি এখন। এই দেখুন গ্রামের রাস্তাঘাট, বৃষ্টিতে ভিজা রাস্তাঘাট, কাদা পরিচ্ছন্ন। এই যে বৃষ্টি ভেজা। আপনারা যদি কেউ লাইভে জয়েন হয়ে থাকেন, আপনারা কমেন্টে জানাবেন কেমন হইতেছে আমার লাইভটা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আপনারা প্লিজ জানাবেন। খুবই সুন্দর এরিয়া, খুবই সুন্দর গ্রামের পরিবেশ। এই দেখুন, মানে একদম ক্লিয়ার রাস্তা, নেই কোনো যায় ঝামেলা, নেই কোনো, গ্রামের প্রকৃতি। এটা দেখার মতন, অনুভব করার মতন। এই দেখুন গ্রামের বাড়িঘর, এটা বাংলাদেশের যে গ্রামের বাড়িঘর, আপনারা দেখুন। হ্যাঁ, এই যে গ্রামের মাটির দেওয়ালের ঘর একটি সামনে দেখা যাচ্ছে। মাটির দেওয়াল আসলে এক সময় মনে হয় আর দেখা যাবে না। আস্তে আস্তে সবই অন্য অন্য এরিয়াতে দেখা যাচ্ছে। এই এরিয়াতে কিছু মাটির দেওয়াল দেখা যায়। সামনেও আরেকটি মাটির দেওয়ালের ঘর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আগে এক সময় সব বাড়ি ঘর ছিল মাটির দেওয়াল, মাটি দিয়ে গড়ে ওঠা। এই যে সামনে যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাটির দেওয়াল।
এটা ছিল চিচিঙ্গা ক্ষেত, চিচিঙ্গা নষ্ট হয়ে গেছে। এই যে এখানে একজন কৃষক আবার আপনার শশা লাগিয়ে রেখেছে কোরবানি ঈদের জন্য। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে শশা গাছ। এই যে গ্রামের প্রকৃতিটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারাই লাইভটা দেখতেছেন, লাইভটা একটু কমেন্টে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমি আজকে প্রথমে ইউটিউব থেকে, সর্বপ্রথম ইউটিউব থেকে লাইভে আসলাম। আমি আর কোনোদিন ইউটিউব থেকে লাইভে আসি নাই। আমি ইউটিউব থেকে আপনাদেরকে গ্রামের ন্যাচারাল প্রকৃতিটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। লাইভটা ক্লিয়ার আছে কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি গ্রামের ন্যাচারাল প্রকৃতিটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। খুবই সুন্দর, নাইস, ভেরি বিউটিফুল। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা, আপনাদের কাছে এই লাইভটি পৌঁছে গেছে, আপনারা যারা দেখতেছেন, কাইন্ডলি আপনারা একটু কমেন্ট করে জানান এই লাইভটি ক্লিয়ার আছে কিনা। আমি ইউটিউব থেকে আজকে প্রথমে গ্রামের ন্যাচারাল প্রকৃতি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করতেছি। এই যে গ্রামের একটি রাস্তা, দুপাশে গাছ, হ্যাঁ, আর কি। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে টমেটো ক্ষেত আমি আপনাদেরকে দেখাতে পারলাম। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে টমেটো ক্ষেত নেট দিয়ে ঢেকে রেখেছে গ্রামের কৃষকরা। হ্যাঁ, দেখুন, যাতে পাখি টমেটো না খেতে পারে। এটাকে কি, আপনার কি অবস্থা? আপনি কোথায় যাচ্ছেন? এই যে গ্রামের একজন, এই খুবই সুন্দর, খুবই সুন্দর ন্যাচারাল প্রকৃতির মানুষ।
সুন্দর।
আপনি কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, আছি আধা মাধা ভালো।
আধা মাধা ভালো।
কৃষি কাম আছে।
এই তো কিছুদিনের ভিতরে তো আপনার এই যে উপজেলা নির্বাচন আগামী 5 তারিখ। আপনি এই নির্বাচন আপনার কি মনোভাব একটু বলেন তো, আপনার কি নির্বাচনে কি আপনি সিদ্ধান্ত নিয়েছেন একটু বলেন।
মনে হয়েছে রাস্তাঘাট নাই, আশাপূর্ণ হইতেছে না, বেরিয়ে মানে আছি একটু দুর্নময় মতো। আচ্ছা, যে কাজ করে এর ভোট দিতাম।
যে কাজ করে তারে ভোট দিবেন। আপনি বলেন তো, এই মাধবপুর উপজেলা চেয়ারম্যান কে বেশি ভোট পেতে পারে, আপনার একটু মনোভাবটা প্রকাশ করেন।
আমার মনে আনারস আর ঘোড়ায় বাড়াবাড়ি করবো।
আনারসের গোড়া বাইরে বাড়ি করবো।
হ্যাঁ, যে ফাঁকা জায়গা।
যে ফাঁকা জায়গা। এরকম মনে হইতেছে আপনি?
জি।
আচ্ছা, মানে কার কি মানে বেশি, এটা আপনি বুঝতে পারতেছেন না?
জোয়ারটা দেখা তো এখন ঘোড়ার।
জোয়ারটা ঘোড়ার বেশি দেখা যাইতেছে। আনারসের জোয়ারটা কিরম হবে?
আছে ঘুমে ঘুমে।
ঘুমে ঘুমে। আচ্ছা, আচ্ছা। তাহলে আপনি যে অনুভবটা করছেন মাধবপুর উপজেলা নির্বাচনে, মানে ঘোড়া মার্কার জোয়ারটা বেশি দেখা যাচ্ছে।
জি।
হ্যাঁ?
ঘোড়ার পরিমাণে জোয়ার মানে ভোট কম পাইব।
জোয়ার পরিমাণে ভোট কম পাইতে পারে ঘোড়া আপনার জরিপে।
কম পাইতে পারে।
দেখুন ভিউয়ার্স, উনি একটা জরিপ করেছে মাধবপুর উপজেলায়, মানে ঘোড়ার নাকি জোয়ার উঠেছে বেশি, কিন্তু ভোট নাকি কম পাবে, উনি একটা মনোভাব করছেন। জোয়ার অনুযায়ী উনি ভোট তেমন একটা পাবে না, উনি একটা মনোভাব, তাই নাকি? এরকমই নাকি?
জি।
আপনি কোনটা বেশি ভোট পাবে আপনি একটু বলেন, কোন মার্কাটা বেশি ভোট পেতে পারে এটা একটু বলতে পারেন আপনি? আপনি তো একজন সাধারণ মানুষ, আপনি সাধারণ মানুষের যে একটা মনের ভাব,
যে উন্নয়ন করে এ পাবে ভোট বেশি।
হ্যাঁ?
যে রাস্তাঘাট করবে, মসজিদ করবে, এ পাবে ভোট বেশি।
আচ্ছা, আচ্ছা, যে
রাস্তাঘাট করবে, যে সংসদ হবে, কইতে পারে আমি কাজ করবো, এ ভোট পাইবে।
আচ্ছা, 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 আচ্ছা। আর কি বলেন, এই যে রাস্তাঘাট যে কর্মকাণ্ড করবে, সে ওই ভোট পাবে বেশি। হ্যাঁ?
জি।
আচ্ছা, তো দ্বিতীয় কথা হচ্ছে আপনি যে ভাইস চেয়ারম্যান কাকে আপনি মনে করতেছেন, ভাইস চেয়ারম্যান যে প্রার্থীটা, সে কে বেশি ভোট পাবে একটু বলেন।
বই মার্কা।
বই মার্কা?
বই মার্কা, কাজকর্ম সব ভালা।
আচ্ছা, আচ্ছা।
নেত্রী ভালা, ব্যবহার ভালা।
হ্যাঁ, বই মার্কা।
জি।
আর মহিলা ভাইস চেয়ারম্যান কে পেতে পারে ভোটটা বেশি, আপনি একটু বলেন দেখি।
এবার পাইবে পদ্মা ফুল।
পদ্মা ফুল কে?
পদ্মা ফুল দৈন্যের বিড়ি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে মনোভাবটা প্রকাশ করার জন্য। আপনি লিটন সাহেব, এই কি নির্বাচনে কি আপনি কয়টা বাজে উপস্থিত হবেন একটু বলেন তো দেখি।
আমি ফজর অক্তে যামগা।
ফজর অক্তে চলে যাবেন?
জি।
এই ভোট দেওয়ার জন্য?
জি।
ও, আপনি তো তাহলে দেখা যাচ্ছে খুব অ্যাক্টিভ মানুষ।
জি।
খুবই অ্যাক্টিভ। আপনি কি মার্কা মানে, নির্বাচনে ভোটটা দিবেন একটু বলেন তো? কি কি মার্কায় আপনি এই চেয়ারম্যানি ভোটটা, উপজেলা চেয়ারম্যানি ভোটটা কাকে দিবেন, অথবা ভাইস চেয়ারম্যানি ভোটটা কাকে দিবেন, মহিলা ভাইস চেয়ারম্যানি ভোটটা কাকে দিবেন, আপনি একটু বলতে পারেন।
আমি এখন ভোট দিব বই মার্কা আর পদ্মা ফুল, আর উপজেলা চেয়ারম্যান হয়েছে আনারস।
উপজেলা চেয়ারম্যান দিবেন আনারস, আর এই ভাইস চেয়ারম্যানই দিবেন বই মার্কা।
জি।
আর মহিলা?
পদ্মা ফুল।
পদ্মা ফুলের মহিলার নাম কি?
নামটা সঠিক জানি না।
জানেন না? নামটা জানেন না আপনি?
না।
যে আপনি নাম না জেনে ওনার অত ভক্ত হইলেন কিভাবে?
আমি ভক্ত হইছি তাদের কাজকর্ম দেখে, তাদের নেত্রী ভালো।
কি কাজ?
ব্যবহার ভালো।
কি কাজকর্ম দেখছেন? হ্যাঁ?
কি কি কাজকর্ম আপনি দেখছেন এই মহিলার?
কাজকর্ম ভালো।
কোন ধরনের কাজকর্ম আপনি দেখছেন একটু বলেন।
সংসদে গেলে আপ্যায়ন করে, সংসদে গেলে আপ্যায়ন করে, মানুষকে সান্ত্বনা দেয়।
না, আপনার লাইভটা কিন্তু অনেক মানুষে দেখতেছে, আপনি এই কথাগুলা বলেন। তো এই যে এই মহিলার নাম চিনেন না আপনি? আপনার সাথে কি যোগাযোগ করছে কোনো সময়?
না।
যোগাযোগ করে না, তাহলে আপনি যে ভোটটা দিবেন কিভাবে, আপনি কি বুঝিয়া মনে করেন ভোটটা দিতে?
মানুষের মুখে শুনছি এলা ভালো।
আচ্ছা, আচ্ছা। আর এই যে বই মার্কায় আপনি ভোটটা দিবেন, এটা কি বুঝিয়া বুঝতে পারতেছি না।
এটা মানুষের মুখে শুনছি, তাই বৃত্তি হিসেবে ভালো, তাই দল ক্ষমতা আছে।
আপনার সাথে কথাবার্তা বলছে বই মার্কার প্রার্থী?
বলছে।
কি বলছে?
কইছে, তুই আমি পাশে হতে পারি, রাস্তাঘাট, মসজিদ করে দিব।
রাস্তাঘাট, মসজিদ।
মসজিদ করে দিব।
বই মার্কার প্রার্থীর নাম কি?
এরশাদ।
এরশাদ। আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ। আর আপনি তো তাহলে মোটামুটি উপজেলা নির্বাচনের একটা আপনি চিন্তাধারা করে ফেলছেন, কাকে আপনি ভোট দিবেন, কাকে ভোট দিবেন না, এই ধরনের চিন্তাধারা করে ফেলছেন।
জি।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা ছিলাম লিটন ভাইয়ের সাক্ষাৎকার নিয়েছি উনি। আর আপনাদেরকে আমি গ্রামের ন্যাচারাল প্রকৃতিটা দেখানোর চেষ্টা করতেছি বৃষ্টির দিনে। গ্রামের যে একটা আজকে মানে সকালবেলা প্রচণ্ড তাপ ছিল, প্রচণ্ড তাপের মধ্যে দিয়ে যে আল্লাহ পাক একটি রহমতের বৃষ্টি দিয়েছেন, এই বৃষ্টির মধ্যে আমরা একটি অনুভব করতে পারতেছি এই যে গ্রামের ন্যাচারাল প্রকৃতিটা নিয়ে খুবই খুবই বর্তমানে একটা যে আবহাওয়া বিরাজ করছে, খুবই মানে স্বাস্থ্য উজ্জ্বল আবহাওয়া, যে আবহাওয়াটা <clears throat> মানুষের বিশেষ প্রয়োজন। এই দেখুন গ্রামের এই যে একটি ড্রেন, এই ড্রেনে দিয়ে পানি যাচ্ছে, বৃষ্টির পানি গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। তো লিটন সাহেব, আপনি কি কোনো গান টান একটা বলবেন? বলেন আপনি।
না, না।
না, বলতে পারেন, একটা লাইভে আছি আমি, একটু আমার দর্শকদেরকে শোনান। বলেন, নির্বাচন নিয়ে বলেন একটা গান।
এবাদের মার্কা বই মার্কা, এবাদের মার্কা আনারস মার্কা, এবাদের মার্কা পদ্মা ফুল মার্কা যাবে কি?
আরেকটু বলেন, আরেকটু বলেন দেখি দর্শকদেরকে একটা, আপনি একটা গান শোনান, গান শোনান, আপনার গান শুনতে চাই দর্শকরা।
গান শুনতো?
জি।
আমাদের বই যদি চলে যায়, উন্নয়নে মার্কা, বই মার্কা, আমাদের বই মার্কা জয়যুক্ত চাই এই মাধবপুর উপজেলায় সংসদে।
আপনি একটা গান বলেন, গান, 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 গান। গান।
আমাদের বই যদি যেতে যায়, আমাদের নিশ্চয় হবে জয়, ইনশাল্লাহ হবে জয়, জয় মার্কা হবে জয়, বই যদি চলে যায়, আমদার হবে নিশ্চয় জয়।
সম্মানিত ভিউয়ার, দেখুন উনি উপজেলা চেয়ারম্যান প্রার্থীদের খুবই নির্বাচন নিয়ে ওনার মনের মধ্যে একটি উৎসাহ উদ্দীপনা রয়েছে, নাকি?
জি।
আপনি যে 5 তারিখে নির্বাচনে গিয়ে ভোট দিবেন, আপনার মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করতেছে, তাই নাকি?
জি।
হ্যাঁ, আপনি কি অনেক আনন্দের মধ্যে মানে নির্বাচনে গিয়ে অংশগ্রহণ করবেন, এটা তো আপনি বলতেছেন?
জি।
তো আপনি লিটন সাহেব, আপনি এখন বর্তমানে কি করেন?
আমি এখন বেকার, কাজ কাম নাই।
হ্যাঁ।
এখন গরু বাছুর পালি, এটাই আমার।
এটাই আপনার মনোভাব।
মনোভাব।
তাহলে আপনি কি বলে, আপনার মোটামুটি পরিবেশ এইভাবেই আপনার দিনকাল কাটতেছে?
জি। জি, এইভাবে কাটতেছে।
এইভাবে চলে যেতেছে আপনার দিনকাল?
এইভাবে দিনকাল তো যাইতো না।
এইভাবে দিনকাল কেন?
যাইতো না।
পরিস্থিতি কি খারাপ?
জি।
পরিস্থিতি কি ভয়ানক দিকে যাচ্ছে?
ভয়ানক দিকে যাইতেছে।
ভয়ানকের দিকে যাচ্ছে?
জি।
আচ্ছা, আচ্ছা। তাহলে আপনি একটু এদিকে যান, আপনাকে নিয়ে আমি একটু গ্রামের পরিবেশটা আরো দর্শকদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমি আজকে আসি, মানে ইউটিউব থেকে সর্বপ্রথম লাইভে আসছি। এই আমি লাইভেই আজকে আমাদের গ্রামের, মানে গ্রামের যে একটা আজকের যে আবহাওয়ার মধ্যে যে একটা পরিবেশ, এটা আমি আপনাদেরকে, ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর লাইভটা কি ক্লিয়ার হচ্ছে কি না আপনারা একটু দেখে মানে কমেন্টে জানাতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। এই দেখুন, এটা একটা শশা ক্ষেত। এই শশা ক্ষেত কোরবানির ঈদকে সামনে রেখে কৃষকরা শশা করেছে, যে শশাটা কোরবানি ঈদে বেশি টাকা বিক্রি আশায় কৃষকরা চাষ করেছে, তাই নাকি লিটন সাহেব? এটা তো শশা ক্ষেত।
জি।
কয়দিন পরে মনে করেন শশাটা লাগতে পারে? একটু দর্শকদেরকে আপনি বলার।
10-12 দিন লাগবে।
10-12 দিন সময় লাগবো?
জি। 10-12 দিন লাগবো। আর যে বৃষ্টি, বেশি বৃষ্টির কারণে একটু লেট হতে পারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে <clears throat> আমরা দর্শক আপনাদেরকে আরো কিছু দেখানোর, গ্রামের পরিবেশ দেখানোর চেষ্টা করছি। গ্রামের কৃষকরা অনেক সুন্দর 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 প্রজেক্ট গ্রামের ভিতরে কৃষকরা করে গেছেন। কৃষকরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে ভিউয়ার্স, অনেক কষ্ট করে জীবিকা নির্বাহ করে। কিন্তু <coughs> লিটন, তুমি কি এমনি কোনো কৃষি টিষি করছো?
না, কৃষি টিষি করছিলাম, মাইর খাইয়া বইছি।
কৃষি টিষি করছো না?
মাইর খাইয়া বইছি, আর কিছু করবার মন চায় না।
মানে লস খাইছো?
জি।
বেশি লস খাইছো?
বেশি লস খাইয়া এখন ঋণের গাড়ি আছি, ঋণ দিতাছি।
ঋণ কতলা টাকা ঋণ হইছে?
আছে 20-25 হাজার মতন।
ঋণ আছে?
জি।
তোমার?
জি।
তো এখন মানে কাজ কাম কিভাবে করো?
কাজ কাম করি এখন।
কাজ কাম করো নি?
কিবা দেখা করি, পাইলে করি, না পাইলে নাই।
আচ্ছা, আচ্ছা, এইভাবে জিন্দেগি হারাইতাছ?
জি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, দেখুন, গ্রামের একটা ন্যাচারাল প্রকৃতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি ইউটিউব থেকে লাইভে আসছি প্রথম, আপনাদেরকে গ্রামের পরিবেশ দেখানোর জন্য আজকে লাইভটা দিলাম। এই দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ। এবং আমি এই ইউটিউবের মধ্যে আজকে মাধবপুর উপজেলার নির্বাচনেরও কিছু কথা বলেছি এবং একজন লিটন সাহেব, উনি নির্বাচনেরও আজকে মনোভাব প্রকাশ করেছেন। উনি মানে আগামী 5 তারিখ উনি অনেক সকাল ভোরবেলায় উনি মানে ভোটে অংশগ্রহণ করবেন নাকি?
জি।
সকাল আপনি কয়টার দিকে আপনি ভোট কেন্দ্রে চলে যাবেন একটু বলেন, দর্শকদেরকে বলেন।
সকাল 6টা।
সকাল 6টা বাজে আপনি ভোট কেন্দ্রে চলে যাবেন। ভোট তো অনুষ্ঠিত হবে 8টা বাজে।
সকাল 6টা গিয়ে আমি উপস্থিত হব।
উপস্থিত হয়ে যাবেন?
জি।
আপনি গিয়ে এই ভোট দেওয়া শুরু করবেন।
জি।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি ইউটিউব থেকে বিদায় নিচ্ছি, লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা লাইভটি শেয়ার করে দিবেন ভালো লাগলে।